কোরআন প্রিয় বন্ধুরা, যারা কোরআনুল কারীম রিডিং পড়া শিখতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাত হুদের প্রথম দুটি আয়াত ভালো করে বানান এবং রিডিং শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। সূরাতু হুদিন মাক্কিয়াহ, সূরাতু হুদিন মাক্কিয়াহ। প্রিয় বন্ধুগণ, দেখুন মক্কা শরীফের ছবি। সূরা হুদ এটা মক্কাতে নাজিল হয়েছে, তাই আমরা এই সূরার সাথে মাক্কিয়া বলবো। সূরাতু হুদিন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার সহিহ করে আমরা বিসমিল্লাহটি বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। এখানে তিনটি অক্ষর রয়েছে, দেখুন আলিফ লাম র। আলিফ কোনো টান হবে না, লাম মোটা চিহ্ন আছে তাই চার আলিফ টেনে পড়তে হবে, আর র খাড়া জবর তাই এক আলিফ টেনে পড়তে হবে। আসুন আমরা একবার বলি আলিফ লাম রা, আলিফ লাম রা। এবার পরের অংশ, কাফ জের কি, তা খাড়া জবরে কালিফ তা কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন, কিতাবুন, হামজা পেশ হায় জজম ওহ, কাফ জের কি ওহ কি, মিমে জবর তায়ে জজম মাত, ওহ কিমাত, কিতাবুন উহকিমাত, হামজা খাড়া জবর কালিফ আ, ইয়া খাড়া জবর কালিফ ইয়া, আয়া, তা পেশ তু, হা উল্টা পেশ একালিফ হু, তুহু, আয়াতুহু, সাই পেশ মিমে তাসদিদ সুম, মিম জবর মা সুম্মা, ফাই পেশ সাদ তাসদিদ ফুস, সাদ জের সি ফুসি, লামে জবর তায়ে জজম লাত ফুসসিলাত, উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত। মিমে এসে এই লামকে ধরবে, নুন বাদ যাবে। মিমে যে লামে তাসদিদ মিল, লাম জবর লা মিল্লা, দালে পেশ নুন জজম দুন মিল্লাদুন, হা জবর হা, কাফে জের ইয়া জজম কালিফ কি হাকি, হাকি, মিম দুই জের মিন হাকিমিন, খ জবর খ, বাই জের ইয়া জজম কালিফ বি খবি, র দুই জের রিন খবিরিন। বানান করলে উচ্চারণটা হয় কি বন্ধুগণ? খবিরিন। কিন্তু যখন আমরা এখানে থেমে যাব তখন উচ্চারণ হবে খবির। আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খবীর। খবীর। আমরা দ্বিতীয় আয়াত পড়ব। হামজা জবর লামে তাসদিদ আল, লাম আলিফ জবর লা, আল্লা, তায়ে জবর আইনে জজম তা, আল্লা তা, বা পেশ বু, দালে পেশ ওয়াই জজম তিন আলিফ দু বুদু, আল্লা তা'বুদু। হামজা জের লামে তাসদিদ ইল, লামে জবর লামে তাসদিদ লাল, ইল্লাল, লাম খাড়া জবর এক আলিফ ল, হা জবর হা ইল্লাল্লাহ, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ। এবার আমরা এই অংশ বানান করব। হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর না ইন্না, নুনে জের ইয়া জজম এক আলিফ নি, ইন্নানি, লাম জবর লা, কাফে ফেশ মিমে তাসদিদ কুম, এখানে এই মিমটি উচ্চারণ হবে না, এই মিম হবে। লাকুম, মিমে জের নুনে জজম মিন, হা পেশ হু, মিন হু, ইন্নানি লাকুম মিনহু, নুন জবর না, দালে জের ইয়া জজম এক আলিফ জি নাযী, রয় দুই ফেশ ওয়াই তাসদিদ রু, নাযীরু, ওয়াও জবর ওয়া, বা জবর বা ওয়া বা, শিনে জের ইয়া জজম এক আলিফ শি, ওয়া বা শি, রা দুই পেশ রুন, ওয়া বাশির। ইন্নানি লাকুম মিনহু নাযীরুন ওয়া বাশীর। বন্ধুরা, যে অংশটুকু আমরা বানান করেছি এবার একটু রিডিং পড়ব। সূরাতু হুদিন মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকীমিন খাবীর। আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নানি লাকুম মিনহু নাযীরুন ওয়া বাশীর। আজ এ পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে।